এই অঞ্চলের ওদালগুড়ি অঞ্চলের জন্য এক ভয়াবহ সমস্যা। গতিকে এই সমস্যার সমাধানের জন্য আপনারা আল্লাহর কাছে দোয়া করেন, তৎসঙ্গে আমাদের যারা সরকার পক্ষর ব্যক্তি আছে তাদের সাথেও যোগাযোগ অব্যাহত রাখি। আমাদের এই চিরদিনের দুঃখ বেদনা যেটা আই নদীর যেটা গড়াখহনিয়া, এটা কিভাবে নির্মূল করা যাব, প্রতিরোধ করা যাব, এটার উপরে আপনারা সুদৃষ্টি সুনজর দিবেন। হয়তো এই যে কাজগুলো করা হইতেছে এর মধ্যে বহুত ভুল ভ্রান্তিও থাকতে পারে। আপনারা যদি কিবা ভুল লক্ষ্য হয় আপনারা নিজ গুণে শুদ্ধ ভাষায় বুঝাই দিবেন, কিন্তু দোকানে হাটে বাজারে এই যে কতগুলো কথা অপপ্রচার করা হয় যাতে কোয়া না হয়, এই ধরনের কথা কইলে অন্তরগুলো দুঃখ বেদনা জর্জরিত হয়। সবাই জানেন আমাদের এই অঞ্চলটার আমরা বাপ মাওহীন মাওরা মানুষ। উদাহরণস্বরূপে কেন মাওরা, আমাদের অঞ্চলের কোনো এমএলএ নাই, আমাদের অঞ্চলের একজন এমসিএলএ বর্তমানও আছে কিন্তু বিরোধী দলের কাম করার ক্ষমতা নাই। বর্তমান কেবল একজন এমপি আছে, একজন এমপি হয় দিল্লি, পাওয়ার ফাংশন দিল্লি। আমাদের রাজ্য আসাম, আসাম রাজ্য পাওয়ার ফাংশন কম আছে। গতিকে এই বস্তুগুলো আমাদের বোঝা উচিত। আমরা যে অঞ্চলে বসবাস করি, এক নম্বর আঙ্গরে এই দশ বারোটা গ্রাম যাতে হলাম আমরা মুসলমান। দুই নম্বর এই অঞ্চলে মাটিগুলো সম্পূর্ণভাবে সরকারি মাটি, কোন দিক দিয়েই সরকারের পক্ষ মনোনীত যোগ্য মাটি নেই। আমরা বসবাস করতেছি একমাত্র স্বয়ং আল্লাহর রহমত, দুই নম্বর ওলিয়ে কামেলের উসিলে করি এই মরুভূমির মধ্যে বসবাস করা হচ্ছে। গতিকে আমি একটা অনুরোধ করি, ছোট বড় যুবক আপনারা যারাই আছেন, এই যে বস্তুগুলো দেওয়া হইতেছে আরো চেষ্টা করে যতটুকু পারা যায় এই আনার ব্যবস্থা করা হবো। আপনাদের নাকবো সহায় সহযোগ সহানুভূতি। আর এই যে দেওয়ার পরে আপনাদের কাছে আমি একটাই অনুরোধ করি আজকে এই দুয়ার মহফিলের যুগে দি, যে এই যে পরে থাকবো বস্তুগুলো নদীর কিনারে, আপনারা কোনো সময় নাট বল্টু তার বাঁশ আদি খুলে নেবেন না। খুব অনুরোধ করি কইলাম, আজকেও আবার এই যে বিভিন্ন বাঁশগুলো আছিল এর আগে দেওয়া হয়েছিল, আপনারা খড়ির লুবে তারগুলো খুলে নিয়ে যায় ওই যে ভাঙাচোরার কাছে বিক্রি করলেন, এর মধ্যেও ওই জন পার কপাল হইতাছে ওনটাই নাট বল্টু কিনে এনে দুইজনে গেদা বাজারও বিক্রি করছে। এই এই এগুলো পার কপালের নাট বল্টু এই বিক্রি করছে, নামও পাইছে। তা আমি অনুরোধ করি, যদি আপনারা এই জায়গা থাকতে চান তাহলে ছোট বড় চেংরা বুড়ে যতই আছেন এই বস্তুগুলো যাতে সবারই নজরত থাকে। এই স্কুল স্কুল রাজ্যের সম্পত্তি, কোনো মাস্টারের বাপের সম্পত্তি নেই, একদম কোন মাস্টারের বাপের।
সম্পত্তি নেই, এগুলো ছোট বড় এই অঞ্চলের সবারই সম্পত্তি। আমার আর কয় বছর আছে? ছয় বছর। ছয় বছর পরে আমি ইন্দাই নিজেই বিদায় নেব, যদি আল্লাহ আমার হায়াতে বাঁচায় রাখে। আপনারা থাকবার কইলেও আমি থাকবো না, এই সম্পত্তি আপনার ঘরে থাকবো, চিরস্থায়ী থাকবো। আপনারা এই বস্তুটা বল রাখেন। ইন্ডিয়ান school, L P school, anganwadi centre, মক্তব, মসজিদ, সব কয়টা অনুষ্ঠান এনে কয়টা জড়িত হয়েছে, কাগজের অনুষ্ঠান, আপনাদের অনুষ্ঠান। গতিকে আমি সবার কাছে অনুরোধ, যাতে এই কামত আপনারা সবাই সহযোগ করবেন। আর আগামী দিনত আপনারা এই বস্তুগুলোর উপরে নজর রাখবেন। কেউ ভাবেন না যে এটা অমুকে দিছে, এটা আমরা খুলি খুলি নেই। এই কামটা যাতে করা না হয়, সবার কাছে অনুরোধ। আর এই যে নদীর পারত আজকে যেটা দোয়া করা হবো, আপনাদের এটাই অনুরোধ, ইনু যদি কোন মুজাহাবের মানুষ থাকে, যাই যা আল্লাহর জানেন, আল্লাহর কাছে ফরিয়াদ করেন। কারণ আলেমেরা কয়, হাদিসের কথা, কোরআনের কথা, যে নদী যে ভাঙে পানির বাদশা হযরত খিজির আলাইহিস সালাম, খিজির আলাইহিস সালামের বিনা হুকুমে এটা নদীর চাপও পড়ে না। গতিকে আমরা খিজির আলাইহিস সালামের ওসিলা করি মহান আল্লাহর কাছে আজকে দোয়া বর্ষিত করা হবো। এর আগে খতম পড়ছে মসজিদত বসে, হয়তো এই চেংরা পেংরা নাই পড়ছে, আলিম ওলামারা পড়ছে। এই দোয়াটা এই জায়গা যাই যা জানেন ইমাম সাহেব বা মুফতি সাহেব কয়ে দিব, কোয়া মতে।